ভারতীয় প্লেয়ারদের ওপর অতিরিক্ত ভরসা করার জন্যই আজকে কিন্তু মোহনবাগানের এই অবস্থাটা দাঁড়িয়ে। কি করে কিভাবে একটা মিসিং লাইন আছে, লাইনটা কাটা আছে, সে সব কিছু নিয়ে এই ভিডিওতে আলোচনা করে নেব। প্রথমেই বলি, আপনারা অনেকেই কমেন্টে লিখেছেন যে বুড়ো প্লেয়ার, বয়স্ক প্লেয়ার নিয়ে এসছে, এদের দিয়ে হবে না, কিন্তু বক্তব্যটা আমি পুরোপুরি সমর্থন করতে পারি না। তার কয়েকটা কারণ রয়েছে। একটা হচ্ছে যে নতুন প্লেয়ার কে এসছে, নতুন প্লেয়ার এসছে Greg Stewart, Jamie Maclaren. Greg Stewart last ছ মাস আগেও, ছ মাস কি দশ মাস আগেও মুম্বাই সিটির হয়ে অসাধারণ ফুটবল খেলেছে। তো সেই প্লেয়ারটা নিশ্চয়ই ছ মাসের মধ্যে বুড়ো হয়ে যায়নি বা দশ মাসের মধ্যে একদম বুড়ো হয়ে যায়নি যে এক বছরের ডিফারেন্সে সে আর দৌড়তেই পারছে না। নেক্সট এসছেন জেমি ম্যাকলারেন, যিনি অস্ট্রেলিয়া লিগে গত বছর অসাধারণ পারফরমেন্স করেছেন। তো তিনি এক বছরের মধ্যে তার পারফরমেন্স ভুলে গেলেন বা এখানে এসে তিনি বয়স্ক হয়ে গেলেন, ব্যাপারটা সেরকম নয়। হ্যাঁ, টম অ্যালড্রেড বলতে পারেন আর অ্যালবার্টো রড্রিগেজ বলতে পারেন নতুন, তার মধ্যে টম অ্যালড্রেডের বয়স একটু বেশি, তো সেই হিসেবে আপনারা বলতে পারেন যে না, টম অ্যালড্রেড একজন বুড়ো প্লেয়ার, কিন্তু ওখানে যিনি ছিলেন হেক্টর ইউস্তে, তার বয়সও খুব একটা কম ছিল না। তো মোহনবাগান খুঁজে খুঁজে বয়স্ক প্লেয়ার নিয়ে এসছে, এই যুক্তিটা কোনোভাবেই খাটে না। এরপর আপনারা বলবেন, তো আপনি যখন বলছেন কোনো যুক্তি খাটেন না, আর আপনি যখন ফুটবল এত বোঝেন, তাহলে আপনি কি বলছেন, কি কারণের জন্য এই সমস্যাটা হচ্ছে? তো আসল সমস্যাটা হচ্ছে লাইন মিসিং। লাইন মিসিং মানে আপনি যদি আইএসএলের প্রত্যেকটা ক্লাবের খেলা খুব ভালো করে লক্ষ্য করেন, দেখবেন ম্যাক্সিমাম ক্লাব একটা লাইন ইউজ করছে। সেটা হচ্ছে চারজন বিদেশিকে তারা এমনভাবে খেলাচ্ছে, একজন ডিফেন্সে, তার সামনে একজন সেন্ট্রাল মিডফিল্ডার হতে পারে, সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার হতে পারে, এবং তার সামনে একজন সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডার এবং তার সামনে একজন স্ট্রাইকার। তাহলে কি হচ্ছে, মাঝ বরাবর একটা বিদেশিদের লাইন রয়েছে, বলতে পারেন চারজন বিদেশি একে আরেকজনের পেছনে পেছনে দাঁড়িয়ে আছে। এবার ভারতীয় ফুটবলের খেলাটা কি, যে মেনলি বিদেশিদের বল সাপ্লাই করে যাও, ইন্ডিয়ান প্লেয়াররা মেনলি সাপোর্টিং রোলে খেলে। মানে আপনার দেখে মনে হতে পারে যে না, কি বলছেন, এই তো জিতিন নেমে সাইড দিয়ে বল নিয়ে উঠে যাচ্ছে, অন্য টিমেরও কত প্লেয়ার বা ইন্ডিয়ান প্লেয়াররা ভালো ভালো খেলছে। বিষয়টা তা নয়, মূল খেলাটা তৈরি করছে কিন্তু এই মাঝখানের লাইনটা, যারা অ্যাটাককেও সাহায্য করছে, উইংও বল দিচ্ছে, আবার ডিফেন্সের ক্ষেত্রে প্রথমে একজন সিডিএম সেটাকে আটকানোর চেষ্টা করছে, না পারলে পেছনে যে ডিফেন্ডার আছে সে রয়েছে, ফলে একটা লাইন রয়েছে। এবার সেটা দিয়ে কি আর গোল হয় না, গোল হচ্ছে না, কোনো টিম হারছে না, হারছে, সেটা খেলার বা প্লেয়ার কোয়ালিটির জন্য, খেলার ভুলের জন্য হার জিত খেলার মধ্যে আছে। কিন্তু মোহনবাগানকে কেন ছন্ন ছাড়া লাগছে, তার কারণ হচ্ছে আপনি গত বছরের যদি খেলাগুলো দেখেন, আমি আসলে গত বছরের খেলাগুলো প্রায় সবকটা ম্যাচই আর একবার করে হাইলাইটসগুলো দেখছিলাম যে মোহনবাগানের কী সমস্যা হচ্ছে এবছরের খেলা আর গত বছরের খেলার মধ্যে। তাতে ফরমেশনেরও খুব একটা পার্থক্য দেখলাম না, মলিনা যেরকম টিম নামাচ্ছে হাবাসও সেরকমই টিম নামাতেন, কিন্তু যে জায়গাটা মিসিং হচ্ছে বা সমস্যাটা হচ্ছে, ওখানে খেলতেন ব্যাকে রয়েছে হেক্টর ইউস্তে, তার সামনে জনি কাউকো, পাশে ছিল অভিষেক সূর্যবংশী, কখনো থাপা, তার সামনে দিমিত্রি পেট্রাটস এবং সাহাল পাশাপাশি খেলতো এবং দুটো সাইড দিয়ে লিস্টন মনবীর উইংটা অপারেট করতো আর সামনে জেসন কামিন্স থাকতো। তো মনে হবে এখানে তো আরও ভালো হয়েছে, এখানে আমাদের গ্রেগ স্টুয়ার্ট চলে এসছে দিমিকে সাপোর্ট দেওয়ার জন্য। গ্রেগ স্টুয়ার্ট আর যাই হোক সাহালের থেকে তো নিশ্চয়ই বেটার, অবশ্যই বেটার। কিন্তু যে ভুলটা মোহনবাগান ম্যানেজমেন্টের ধারণার মধ্যে ছিল যে জনি কাউকোর জায়গাটা আপুইয়া অপারেট করবে, এবং আপুইয়ার এএফসিতে খেলাগুলো দেখে চ্যাম্পিয়ন্স লিগে মুম্বাইয়ের হয়ে মোহনবাগান ম্যানেজমেন্টের একটা বিশ্বাস ছিল যে আপুইয়া ওই জায়গায় জনি কাউকোর মতো খেলে দেবে। এখানে মেন সমস্যাটা আমার চোখে যেটা পড়ছে খালি চোখে, সেটা হচ্ছে জনি কাউকোর ফিজিক্যালিটি আর আপুইয়ার ফিজিক্যালিটির মধ্যে তো অনেক পার্থক্য রয়েছে। স্কিল নিয়ে আমি আলাদা করে বলছি না, কারণ আপুইয়াও একটা সময় খুব ভালো খেলেছে, আগের বারও আমরা দেখেছি খেলা। জনি কাউকো কীরম খেলে আলাদা করে বলতে লাগবে না, কিন্তু আপুইয়ার থেকে বল কেড়ে নেওয়া হচ্ছে। মুম্বাইতেও যখন আপুইয়া খেলতো নগুয়েরা কিন্তু থাকতো আশেপাশে, ফলে ওই পজিশনটায় আপুইয়ার মতো আরেকজন যদি বিদেশি প্লেয়ার থাকতো, একটু ভালো ফিজিক্যাল বা ফিজিক্যালিটির প্লেয়ার, বা যদি মনে করেন যে আপনি অ্যালবার্টো রড্রিগেসকেও ওখানে খেলিয়ে দিলেন কিংবা নুনো রেজও যদি ওখানটা খেলতে পারে, তাহলে কিন্তু আমাদের খেলাটা ঘুরে যাবে। এবারে জনি কাউকো কী করতো, জনি কাউকো পেছন থেকে অপারেট করতো, সুযোগ বুঝে আস্তে আস্তে উঠে আসতো। কিন্তু গ্রেগ স্টুয়ার্ট কী করে, গ্রেগ স্টুয়ার্ট উপর দিকে অপারেট করে, যখন প্রবলেম হয় তখন সে নিচে নেমে এসে বলটা তুলে নিয়ে যায়। জনি কাউকো কিন্তু বলটা ওইভাবে নেমে এসে তুলে নিয়ে যেত না, জনি কাউকো আস্তে আস্তে এগোতো বলটা নিয়ে, এবং এর ফলে স্টুয়ার্টকে ডবল ওয়ার্কলোড নিতে হচ্ছে, ওপর থেকে নেমে এসে বল তুলে নিয়ে গিয়ে আবার ওপরে একটা সাপোর্ট দেওয়া। এবার সমস্যাটা কোথায় দাঁড়িয়ে? সমস্যাটা এইখানে যে সাহাল যখন খেলতো সাহালকে এতটা নিচে নামতে হতো না, জনি কাউকো যখন বলটা বাড়াতো তখন সাহাল দিমি নিজেদের মধ্যে খেলে অ্যাটাকটাকে তৈরি করতো। এবার গ্রেগ স্টুয়ার্ট যখন নেমে আসছে বলটা তোলার জন্য, তখন ওই জায়গাটায় দিমি হয়ে যাচ্ছে একা। দিমির সঙ্গে খেলবেটাকে, যে সঙ্গে খেলে বলটাকে আপফ্রন্টে নিয়ে যাবে। সেক্ষেত্রে যেটা করতে হচ্ছে, জেসন কামিন্সকে নিচে নেমে আসতে হচ্ছে। কিছু ক্ষেত্রে জেসন কামিন্সকে দিমিত্রি পেট্রাটসের সঙ্গে কিছুটা খেলে নিতে হচ্ছে, নিয়ে বলটার অ্যাটাকটা তৈরি করতে হচ্ছে। এবার অ্যাটাকটা তৈরি করার পর আবার জেসন কামিন্সকে গিয়েই গোলটা করতে হবে। তো জেসন কামিন্স অ্যাটাক তৈরি করে আর একজন প্লেয়ার পেছন থেকে উঠে এলো, বা গ্রেগ স্টুয়ার্ট তারপরে নিজের পজিশনটায় আবার ফিরে এলো, তখন দিমিত্রি পেট্রাটস আবার গ্রেগ স্টুয়ার্ট নিজেদের মধ্যে খেলে জেসন কামিন্সের জন্য বল বাড়াবে। এই পুরো প্রসিডিওরটার জন্য পুরো খেলাটা ঝুলে যাচ্ছে এবং এতে অনেক বেশি টাইম লেগে যাচ্ছে। সেই টাইমটা অপোনেন্টের ডিফেন্সকে গুছিয়ে নিতে বা বল স্ন্যাচ করার মতো সাফিসিয়েন্ট সুযোগ দিচ্ছে, কারণ অপোনেন্ট প্লেয়ার তাদের সমস্ত প্লেয়ারকে ততক্ষণের মধ্যে ব্যাক করিয়ে নিজেদের হাফে নিয়ে চলে আসছে। তো এই প্রবলেম থেকে বেরোনোর সলিউশন কি? সলিউশন দুটো রয়েছে। একটা হচ্ছে প্রথম সলিউশন, যেটা এই মুহূর্তে করা যেতে পারে বা ট্রাই করে দেখা যেতে পারে যেটা আদৌ কাজ হচ্ছে কি না, সেটা হচ্ছে আপুইয়ার পাশে দীপক টাংরিকে ইউজ করা। দীপক টাংরি বলগুলোকে স্ন্যাচ করতে পারুক বা না পারুক, অ্যাটাকটা ডিফেন্সের ওপর আসা থেকে আটকাতে পারবে। এবার দীপক টাংরি যদি বলগুলোকে স্ন্যাচ করে আপুইয়াকে সাপ্লাই দিতে চায় বা দেয়, সামনের দিকে বাড়ানোর কোনো দরকার নেই। দীপক টাংরির পাস কীরকম আমরা জানি। দীপক টাংরি যদি বলটাকে কেড়ে আপুইয়াকে দেয়, আপুইয়া যদি সামনের দিকে পাস বাড়ায়, সেটা কাউকোর মতো না হলেও কিছু ক্ষেত্রে কাউকোর কাছাকাছি হতেই পারে। তবে আপুইয়াকে কোনোভাবে বল লুজ করলে চলবে না। আপুইয়ার ক্ষেত্রে কিন্তু অনেকবারই আমরা দেখতে পেয়েছি আপুইয়া কিন্তু বল লুজ করে ফেলছে। তো আপুইয়া যদি একটু সেফ জোনে থাকে আর যদি দীপক টাংরি মেন অ্যাটাকটাকে নিয়ে গিয়ে স্নেচ স্ন্যাচ করে আপুইয়াকে সাপ্লাই দেয়, আপুইয়া যদি ওখান থেকে বল বাড়াতে শুরু করে, তাহলে কিন্তু খেলাটা ঘুরলেও ঘুরতে পারে। এই পদ্ধতিটা একবার অ্যাপ্লাই করে দেখা যেতে পারে। আর যদি এতে কাজ না হয় তাহলে একটাই অপশান পড়ে থাকবে যে দীপক টাংরির যে পজিশানটা বলছো ওই পজিশানটায় নুনো রেস যদি আসে বা অ্যালবার্টো রড্রিগেজ, যাকে মনে হবে তাকে ওই জায়গাটায় খেলানো। এবার প্রবলেমটা হচ্ছে যদি আপনি সিডিএম বা সিএম পজিশানে একজন এক্সট্রা বিদেশি খেলান, তাহলে আপনি কখনোই দিমিত্রি আর গ্রেগ স্টুয়ার্টকে একসঙ্গে খেলাতে পারবেন না। কিন্তু এটাও ঘটনা, দিমিত্রি আর গ্রেগ স্টুয়ার্ট যদি একসঙ্গে খেলে দুদিক থেকে, মানে মাঝখানে, তাহলে কিন্তু খেলাটা অনেক বেশি জমজমাট হয় এবং অ্যাটাকটা অনেক বেশি পাওয়ারফুল হয়। কিন্তু তার জন্য ট্রায়াঙ্গেল শেপে পেছনে আরেকজন বিদেশিকেও কিন্তু মিডফিল্ডে খেলতে হবে, তখন অ্যাটাকটা অপ্রতিরোধ্য হয়ে যাবে। কিন্তু তিনটে বিদেশি যদি আপনি মিডফিল্ডে অ্যাপ্লাই করে দেন, তাহলে আপনার হাতে পড়ে থাকবে একটাই বিদেশি, সেটার মধ্যে একজনকে হয় আপনাকে ডিফেন্সে খেলাতে হবে, নয়তো অল ইন্ডিয়ান ডিফেন্স নিয়ে গিয়ে আপনাকে একজন বিদেশিকে অ্যাটাকে খেলাতে হবে, অথবা অল ইন্ডিয়ান আপনাকে ফরওয়ার্ড সুহেলকে ইউজ করতে হবে। এই জায়গাটাতেই সমস্যাটা হয়ে আছে। এই সমস্যাটার যদি সলিউশন কোনোভাবে বার করা যায় তাহলে মোহনবাগান টিমের সমস্ত প্রবলেমই সলভ হয়ে যাবে। কোচকে নিয়েও আমাদের মাতামাতি করতে হবে না, বা কোচ পাল্টানোর কথাও ভাবতে হবে না, কিছুই করতে হবে না, এই টিমটাই ভালো ফল দিতে শুরু করবে। কিন্তু এই জায়গায় যে সমস্যাটা রয়েছে সেইটার সমাধানটা আমার মনে হয় বেশি প্রয়োজন। কারণ কোচ বদল করে নতুন কোচ যিনিই আসুন না কেন, যেরকম হাবাস করেছিলেন, হাবাস কিন্তু বুঝে গেছিলেন যে প্রবলেমটা কোথায় রয়েছে টিমের, তাই জন্য তিনি কাউকোকে নিয়ে এসে বুমোসকে বসিয়ে দিয়েছিলেন। এবার যদি আপনি হাবাসকে নিয়ে আসেন, হাবাস কিন্তু মানে যদি আসে, আমি জানি হাবাস আসবে না, কিন্তু যদি আসে হাবাস কিন্তু আবার তাই করবেন যে গ্রেগ স্টুয়ার্টকে বসিয়ে দিয়ে তিনি ওখানে জনি কাউকোকে ঢুকিয়ে দেবেন। বুমোস কি খারাপ প্লেয়ার ছিল নাকি?
বুমোস গ্রেগ স্টুয়ার্টের মতোই প্লেয়ার বলতে পারেন, বরং ভালোই বলা চলে বুমোসকে আরও। তাই জন্যই কিন্তু হাবাস বুমোসকে তখন টিমে রাখেননি। আমরা তখন ভেবেছিলাম যে বুমোসের সঙ্গে হাবাসের সমস্যা, তাই টিমে রাখলেন না, কাউকে নিয়ে এলেন। ব্যাপারটা তা নয়, উনি কিন্তু টেকনিক্যালি ওই জায়গা থেকেই কাজটা করেছিলেন। আর মোহনবাগান ম্যানেজমেন্টের প্ল্যানিংটা ছিল অন্যরকম, যে দুটো অ্যাটাকিং মিডফিল্ডার থাক, একজন যদি অফ হয়ে যায় তাহলে আরেকজনকে আমি ইউজ করতে পারবো, একজনের চোট লাগলেও আমার টিমের খুব একটা ব্যালেন্স নষ্ট হবে না। কিন্তু সেক্ষেত্রে আইএসএলে সাতটা বিদেশি রেজিস্টার করতে দেওয়ার পারমিশনের প্রয়োজন ছিল, কারণ দুটো ডিফেন্ডার আপনাকে রাখতেই হবে, দুটো অ্যাটাকার আপনাকে রাখতেই হবে। এবার মিডফিল্ডে যদি আপনি দুটো একই রকম বিদেশি রাখেন বা অ্যাটাকিং মিডফিল্ডার রাখেন তাহলে তো প্রবলেম হয়ে যাচ্ছে যে আপনার ডিফেন্সিভ বা সেন্ট্রাল মিডফিল্ডার আপনি রাখতে পারছেন না। তো সমস্যা ওইখানেই, আপুইয়া কাউকোর মতো খেলতে পারছে না, যেটা মোহনবাগান ম্যানেজমেন্ট ভেবেছিল যে কাউকোর জায়গাটা আপুইয়া ফুলফিল করবে, এই জায়গাটা ফুলফিল হচ্ছে না বলেই আজকে পুরো টিমের সমস্যাটা দাঁড়িয়েছে। এটাই হচ্ছে মোহনবাগান টিমের আসল সমস্যা। নতুন কোচ এলেও তাকে এই টিম নিয়ে ভালো কিছু করতে গেলেও এই জায়গার সমস্যাটা তাকে মেটাতে হবে, তা না হলে যেই কোচ আসুক সে একই রেজাল্ট করবে। তো যারা ফুটবলটা টেকনিক্যালি দেখেন, টেকনিক্যালি ফুটবলটা বোঝেন, তারা আশা করি বুঝতে পারবেন যে ব্যাপারটা কোথায় রয়েছে, সমস্যাটা কোথায় রয়েছে আর কি করে সমস্যার সমাধান করা যায়। তো এই ভিডিওতে এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।